আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো থেরাপি মেশিন, যেটি হচ্ছে পা থেকে মাথা পর্যন্ত যে কোনো ধরনের ব্যথা দূর করার জন্য, রোগ মুক্তি করার জন্য খুবই ভালো মানের একটি চায়না পালস ম্যাসেজার। এটা হচ্ছে স্ট্রোক প্যারালাইসিস রোগীদের অবশ হয়ে যাওয়া হাত পা থেকে শুরু করে আমাদের দৈনন্দিন জীবনে কাজকর্মের ফলে বিভিন্ন রকমের ব্যথা হয়ে থাকে, সেই সব ব্যথাগুলোকে দূর করার জন্য এই মেডিকেল ডিভাইসটি তৈরি করা হয়েছে। এটা হচ্ছে আমাদের হাতে, পায়ে, ঘাড়, কোমর, বাত ব্যথা, পিঠে ব্যথা, জয়েন্টে ব্যথা এবং পায়ের গোড়ালি যাদের চাবানো কামড়ানো সমস্যা আছে তাদের জন্য মূলত এই ইলেকট্রনিক পালস ম্যাসেজারটি। এটার মধ্যে সব ধরনের মোড দেওয়া আছে। এটা স্টক, স্লিমিং এবং থেরাপি সবগুলা কাজ একটি মেশিনে করতে পারবেন আপনারা। এটা মাল্টি ফাংশনাল একটি থেরাপি ইউনিট। এটার মধ্যে আপনারা চারটি প্যাড পেয়ে যাবেন, একটি স্যান্ডেল পেয়ে যাবেন, স্লিপার, যেটার মাধ্যমে হচ্ছে পায়ের ম্যাসেজিংয়ের একটি থেরাপি নিতে পারবেন। আমরা এটা আনবক্স করে দেখাচ্ছি এখন। এই প্রোডাক্টটি খোলার সঙ্গে সঙ্গে এটার মেশিনটি আপনারা দেখতে পাবেন, একটি ইউজার ম্যানুয়াল বই পেয়ে যাবেন। এই ইউজার ম্যানুয়ালটি দেখলে আপনারা আকুপাংচার সাইটগুলি নির্দেশনা করে শরীরের সম্পূর্ণ অঙ্গে থেরাপি দিতে পারবেন। এই হচ্ছে ইউজার গাইডলাইন, এটাও পড়ে দেখতে পারেন ইনশাল্লাহ, ডিটেলসটি লেখা আছে। এই যে দেখতে পাচ্ছেন এটার ভিতরে একটি স্যান্ডেল দিয়ে দেওয়া আছে। এই স্যান্ডেলটি দিয়ে হচ্ছে যাদের গোড়ালিতে ব্যথা, গোড়ালি চাবায় কামড়ায় প্রচণ্ড পরিমাণ ব্যথা করে, গোড়ালি ফুলে যায়, বাত ব্যথা বা পানি নামে, সকালবেলা পা মাটিতে ফেলতে পারেন না, মূলত তারা এই মেশিনটি নিয়ে থেরাপি দিলে খুব সহজে তাদের পায়ের গোড়ালি ব্যথাটি দূর হবে। এই যে দেখতে পাচ্ছেন মেশিনের বডিটি খুব ভালো মানের এবং এগুলো হচ্ছে থেরাপি প্যাড। এটার সাথে দুটি করে চারটি প্যাড দেওয়া থাকবে। এই প্যাডগুলো দিয়ে আপনাদের যেসব অঙ্গ অবশ হয়ে গিয়েছে, ব্যথা করে, মাংসপেশি কাজ করতেছে না, সেগুলোকে স্টিমুলেশন করার জন্য মূলত এটা ব্যবহার করবেন। সাথে একটি চার্জার এবং কেবল দেওয়া আছে, যেটার সাহায্যে সরাসরি বিদ্যুতে চালাতে পারবেন। এবং এটার মধ্যে চারটি ব্যাটারি দিয়ে আপনারা ব্যাটারির সাহায্যে বিদ্যুৎ না থাকলেও এই মেশিনটি চালাতে পারবেন। এইটার ভিতরে হচ্ছে মেসেজ প্যাডগুলো কানেক্ট করার জন্য তার দেওয়া আছে, কেবল এবং চার্জিং কেবল দেওয়া আছে, এই প্যাড দেওয়া আছে। এই প্যাডগুলো আমাদের কাছে আপনারা হোলসেল মূল্যে পেয়ে যাবেন, পরবর্তীতে শেষ হয়ে গেলে ব্যবহার করতে পারবেন। এখানে হচ্ছে চারটি প্যাড লাগানোর জন্য কর্ড দেওয়া আছে এবং জুতার সাথে অ্যাটাচ করার জন্য এই যে কেবলটি দেওয়া আছে, এটি জুতার সাথে অ্যাটাচ করতে পারবেন। এই বাটনগুলোর সাথে কেবল অ্যাটাচ করে আপনারা সুইচ কানেক্ট করলেই এটা চালু হয়ে যাবেন। বিভিন্ন মোডে এটাকে আপনি থেরাপি দিতে পারবেন। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এখানে আপনার শোল্ডার, রিস্ট, জয়েন্ট এবং ফুড সব ধরনের মেসেজিংয়ের টাইপ লেখা আছে। এখানে পয়েন্টগুলো দেওয়া আছে, এটার মধ্যে ব্যাটারি কানেক্ট করতে পারবেন এবং সরাসরি আপনি বিদ্যুতের সাহায্যে কানেক্ট করে চালাতে পারবেন। আমরা এখন চার্জার কানেক্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কীভাবে ইউজ করবেন। এই যে চার্জারটি ইনপুট দিয়ে দিলাম, দেওয়ার পর জাস্ট এখানে রেগুলেটরের সুইচ আছে, দেওয়ার সঙ্গে সঙ্গে বাতি জ্বলে যাবে এবং ডিসপ্লেতে লাইন চলে আসবে। মূলত এইভাবে করেই এই মেশিনটি চালাতে হয়। আপনারা এটা হাতে পাওয়ার পর এটার মধ্যে যে মোডগুলো আছে, এই মোডগুলো দিয়ে স্পিড বাড়ানো কমানোর মাধ্যমে আপনারা এটা চালাতে পারবেন খুব সহজে। এখানে যে মোডগুলো আছে, মোডগুলো দেওয়ার পর প্লাস বাটনে চাপ দিবেন এবং রেগুলেটর ঘোরালেই এটা কাজ করা শুরু করে দিবে। তো এই মেশিনটি আপনারা যারা আমাদের থেকে সংগ্রহ করতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই মেশিনটি অর্ডার করতে হলে JR309 model বললেই আমরা দিতে পারবো, শুধু মডেল নাম্বারটি বলবেন, তাহলে এই প্রোডাক্টটি আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।